শিলচর হসপিটাল পয়েন্ট থেকে মেডিকেল কলেজ পর্যন্ত রাস্তার কাজ অতিসত্বর করার জন্য জোর দাবি সংগ্রাম পরিষদ, নাগরিক স্বার্থ রক্ষা মার্চ ফর সায়েন্স এবং হাসপাতাল রোড মার্চেন্ট অ্যাসোসিয়েশন। এদিন প্রতিবাদকারী বলেন, বন্যার পর থেকে যেভাবে শিলচর শহরের রাস্তাঘাটের বেহাল অবস্থা হয়েছে, তাতে প্রায় সময় গাড়ি নিয়ে যাওয়া যাত্রী এই রাস্তার দুর্ঘটনার শিকার হচ্ছেন। চোখের সামনেই হাসপাতাল রোড, বড় বড় আকারের গর্তের সারি, এসব সরকার পক্ষে চোখে পড়ে না। তারা শুধু উন্নয়নের সরকার বলে নির্বাচনের ভোট আদায় করেন, কিন্তু জনগণের ন্যায্য দাবি পূরণ করতে সম্পূর্ণ ব্যর্থ। এই বেহাল রাস্তার জন্য সরকার সহ শিলচরের বিধায়ককে দায়ী করেছেন তারা। ইবজুর রহমানের প্রতিবেদন।
যাতে আপনার অটো করতে পারে। আপনারা জানেন, গত কয়েকদিন আগে টুকটুকুতে দুজন মহিলা আহত হয়েছে, তারপরে সরকার পক্ষ থেকে কোনো কোনো দায়িত্ব নিচ্ছেন না, কোনো কোনো উদ্যোগ নাই সেটা করা। মনে রাখবেন, এই মুহূর্তে হয়তো আপনাদের অটো একটু আটকানো হয়েছে, আপনাদের অসুবিধা হচ্ছে, কিন্তু যে দায়িত্ব, যে রিক্সের উপরে দিয়ে আপনারা অটো চালান এই ভাঙা রাস্তাতে, সেটা কিন্তু মারাত্মকভাবে আগামী দিনে আপনাদের মৃত্যুর কারণ হতে পারে। সেই দিক থেকে বলছি, অসুবিধা হলো আমরা অন্তত দশ পনেরো মিনিট আপনাদের আটকেছি। আমরা সরকারের কাছে মেসেজ দিতে চাই, এইভাবে চলবে না। শিলচর শহরের জনগণকে এইভাবে উপেক্ষা করা চলবে না। শিলচর জনগণকে এইভাবে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া চলবে না। অবিলম্বে সংস্কার চাই, অবিলম্বে সংস্কার চাই, অবিলম্বে রাস্তার সংস্কার চাই। এই আবেদন রাখছি আপনারা আপনাদের কাছে। ঠেলে দেওয়া চলবে না। অনেক আছেন, তাদেরও কিন্তু অনেক দুর্ভোগ পোহাতে হচ্ছে। ফলে সেই জায়গা থেকে এই গুরুত্বপূর্ণ রাস্তা ক্যাপিটাল পয়েন্ট থেকে এই মেডিকেল পর্যন্ত যাওয়ার, অন্তত রাজিকাল পয়েন্ট পর্যন্ত যে গর্ত রয়েছে, জল জমা রয়েছে, সেটার সংস্কার আমরা চাইছি এবং সেই সংস্কার অবিলম্বে তাদের করতে হবে। মুখে উন্নয়নের কথা বলবো, বিকাশের কথা বলবো, রাস্তায় আমাদের মানুষ পড়বে, মারা যাবে, আর প্রশাসনিক ব্যক্তিরাও এখান থেকে দেখবে, সেই জিনিস চলতে দেওয়া যায় না বন্ধুগণ। ফলে অবিলম্বে তার সংস্কার আমরা চাইছি। শিলচর শহরের নাগরিক এবং নানা সামাজিক সংগঠন যারা সচেতনভাবে এই সমস্যাগুলোর সমাধান চাইছেন, তার পক্ষ থেকে আমরা দাবি করছি, আমরা এইটা চাইছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। স্যার, আমরা একটু সময় ওখানে দাঁড়াই না, একটু সময় ওখানে দাঁড়াই রাস্তাটা।